আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এটি হলো একটি কিচেন। তো এ হলো একটি কিচেনের কিচেন স্ল্যাব বলে থাকি আমরা এটাকে। তো এটা হলো চুলা রাখার স্থান, এটা হলো বেসিং এর জন্য স্থান, এবং এই হলো কিচেন হুড। আসলে কিচেন হুড কেন ব্যবহার করা এটা আমাদের জানা জরুরি, এবং এটা আপনারা কেন দিবেন। এটা সাধারণত ভেন্টিলেশনের জন্য এটি দেওয়া হয়, যাতে চুলার যে ধোঁয়াগুলো আছে এটা এখান থেকে বের হয়ে যেতে পারে। এবং কিচেন হুডের নিচে একটি এক্সস্ট ফ্যান ইউজ করলে ভালো হয়। বিশেষ করে এই যে জায়গাটা আছে, আমি এখানে এক্সস্ট ফ্যান পরবর্তীতে আমরা লাগিয়ে নেব। এবং আমরা যে কিচেন স্ল্যাব করে থাকি এটার হাইট কতটুকু হওয়া উচিত, এটা ফ্লোরের ফিনিশিং লেভেল থেকে 36 ইঞ্চির ভিতর থাকলে ভালো হয়। যদি এটি বেশি কম হয়ে যায়, যেমন 30-এ যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনার কাজ করতে অসুবিধা হবে, বা বেশি হলে আপনার কাজ করতে সমস্যা হবে আর কি। এই তো সবসময় চেষ্টা করবেন কিচেন স্ল্যাবটা যাতে ফ্লোরের ফিনিশিং লেভেল থেকে 36 ইঞ্চিতে থাকে।